নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃষ রাশির সাপ্তাহিক রাশিফল 12 থেকে 18 অক্টোবর। তাহলে 12 তারিখ দিনটা আমাদের রবিবার, সেদিনটা মঙ্গল ও রাহু দুটো দিন। চন্দ্র থাকবে প্রথম দিকটা মৃগশিরায়, আর তারপরে থাকবে আদ্রা রাহু নক্ষত্র। কেমন যাবে? মঙ্গল রাহু একসঙ্গে দুদিন কন্ট্রোল করবে, মানে দুটো গ্রহ কন্ট্রোল করবে একটা, মানে সারা দিনটা। তাহলে ভালো মন্দ মিশিয়ে যাবে এরকম বলবো। যাই যে কাজই করবে না কেন ভালো মন্দ মিশিয়ে ফল আমরা পাবো। তাহলে শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই ভালো থাকতে বলবো। চিন্তায় এখন তোমাদের থাকতে হবে শরীর স্বাস্থ্য নিয়ে। কারণটা হচ্ছে শুক্র, লগ্নপতি শুক্র এখন রবির সঙ্গে আছে, নিচস্থ অবস্থায় আছে। তো এই জন্য বলবো শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় মানে সাবধান থাকতে। চিন্তায় থাকতে হবেই, কাউকে কাউকে করতে হবে। একটু যদি অবহেলা করো শরীরের প্রতি তাহলে ভুগতে হবে, আর যদি না করো কোনো চিন্তা নেই। শনির দৃষ্টি আছে, যারা ডিসিপ্লিন লাইফ লিড করে তাদের জন্য শনি আছে, চিন্তার কোনো কারণ নেই। আর যারা ডিসিপ্লিন নয় তাদের জন্য তো ভুগতেই হবে। তো এই হলো ব্যাপার। শরীরটা একটু যত্ন নিও। রবিবার দিনটা ওরকম একটা দিন। মঙ্গলের দিনগুলোই এইসব হবে। যেমন মঙ্গলের দৃষ্টি এখন কোথায় আছে? আমি আগে বলেছিলাম না মঙ্গলের নক্ষত্র পরিবর্তন করার সময়, যে রাশি পরিবর্তনের সময় বলেছিলাম, দুটো ক্ষেত্রেই আমি ভিডিও দিয়েছি আলাদা করে বৃষ রাশির জন্য, তোমরা দেখতে পারো, না দেখলে কোনো ক্ষতি নেই। এখন যেটা বলছি শুনে নাও। মঙ্গল এখন কোথায় আছে? তুলা রাশিতে। বৃষ রাশির কত নম্বর ভাবে আছে? 6 নম্বর ভাবে আছে। আর 6 নম্বর ভাবে তুলা রাশি থেকে মঙ্গল তার অষ্টম দৃষ্টি কোথায় দিচ্ছে? ওই লগ্নে, মানে কোথায়? আমাদের বৃষ রাশি বৃষ লগ্নের উপরে দিচ্ছে। তাহলে লগ্নের উপরে যখন মঙ্গলের অষ্টম দৃষ্টি, না মঙ্গল আমাদের শত্রু, আর তার উপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি পাচ্ছে, তার মানে কতটা শরীরের প্রতি যত্ন নিতে হয় বুঝতে পারছো? এখন তাহলে এরকম একটা সময়, মানে শরীরকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। অনেকের কাটা ছেঁড়া চোট আঘাত অলরেডি লেগে গেছে, আর অনেকেরই আবার কয়েকদিন পরে হয়তো অপারেশন যোগও হয়ে যাবে। তো <clears throat> তবুও বলছি ভয়ের কিছু নেই। মঙ্গল অনেকটা রাহু নক্ষত্রে এখন আছে, পরের দিনই চলে যাবে 13 অক্টোবর সোমবার দিনই চলে যাবে আবার বিশাখা নক্ষত্রে। অনেকটা মানে ভয়ানক অবস্থাটা একটু কম হবে, তবুও যতদিন পর্যন্ত তুলায় আছে ততদিন পর্যন্ত আমাদের শরীরের প্রতি যত্ন নিতে হবে। আচ্ছা, সোমবার চলে যাব 13 অক্টোবর, ওই দিনটা মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে চলে যাবে আমাদের পরবর্তী নক্ষত্র বিশাখায়। তাহলে মঙ্গল একটু ভয়ানক থেকে একটু ভালো হলো, অশুভ থেকে শুভ হলো মঙ্গল। হ্যাঁ, তো শরীর যদি খারাপও হয় সুস্থ হবে। আর শুক্র কিন্তু তখনও বিপদে আছে, রবির সঙ্গে এখনও আছে, পরে আবার শুক্র এই কিছুদিন পরেই আবার মঙ্গলের সঙ্গে ঢুকবে, তখন আবার আরও বিপদ। সোমবার দিনটা কেমন যাবে? প্রথমটা হচ্ছে আদ্রা নক্ষত্রের দিন, মানে রাহুর দিন, আর তারপরে দিনের শেষের দিকে আবার দেবগুরুর দিন। তাহলে কেমন যাবে? রাহুর বেলা 2টো পর্যন্ত চমকাবে একদম ভাগ্য, চিন্তা নেই। তাহলে বেলা 2টো পর্যন্ত কি করবে? রাহুর নক্ষত্রের দিনে আমরা ইনভেস্ট করে দেবো।
ব্যবসায় ইনভেস্ট করবো, টাকা পাবো না, ওই টাকা ছড়াতে হবে তো নাকি, তবে তো পাবো, না এমনি এমনি পেয়ে যাবো। আমি রাশিফল দেখছি আজকে টাকা হবে গো, টাকা যদি দেখি কি হচ্ছে, বলছে লোকটা টাকা হচ্ছে নাকি, তো টাকা যদি হতে হয় তো সেরকম কাজ করতে হবে না বাবু, তো কাজ করো। তো কি এইরকম একটা দিন, রাহুর দিন তোমাদের দিন, মনে রেখো, এটা মনে রেখো, রাহুর দিন তোমাদের দিন। শিষ্য কে? গুরু তোমাদের লগ্নপতি গুরু না, শুক্র ওদের গুরু, তো গুরু তোমরা চেলা, তো তোমাদেরকে রাহু কিচ্ছু করবে না, আরে বিন্দাস ঘোরো, চিন্তা নেই, কিচ্ছু নেই। সাদা সবুজ আর নীল পোশাক পরে সঠিক কাজ করো, রাহু তোমাদের রাজা করবে, জীবনের কোনো না কোনো সময় করবেই করবে, এটা তোমরা লিখে রাখো, পরে মিলিয়ে নেবে, ঠিক আছে? আর শুক্রের জাতক হয়েছো এমনি এমনি না, শুক্র কলিযুগের গুরু আর রাহু হচ্ছে কলিযুগের রাজা, বুঝতে পারছো? তো ওদের হাতে ওদের নিয়ে চলতে হবে। আর যদি বলো যে না আমি ধার্মিক হবো, হোক ধার্মিক, নো প্রবলেম, কিন্তু ওই বেশি ধার্মিক হতে গেলে কি করবে? রাহুর কি হয়েছিল, গলা কেটে দিচ্ছিল, তোমাদেরও হবে ওরকম ফুস। এখন বেশি ধর্ম দেখাতে গেলে মুশকিল হয়ে যাবে, খুব মুশকিল। তুমি নিজেকে আগে বাঁচাও, তারপর বাঁচাবে লোককে, ঠিক আছে? হরি বল। চলো এবার ওই দিনটা ভালো দিন, সোমবার দিনটা। পরের দিন চলে যাবো 14 অক্টোবর মঙ্গলবার, পুনর্বসুর দিন, আর ওদিকে পুষ্যা, শনি আর বৃহস্পতি দুজন কন্ট্রোল করবে। এই যে চন্দ্র এই সপ্তাহে পুরো সপ্তাহটা এরকম করবে, বেলা দুটোর পরে, যেমন ধরো যাক আমি 14 অক্টোবরের কথা বলছি, 14 অক্টোবর সকালবেলা দেখবো আজকে কি নক্ষত্র, পুনর্বসু, সবাই বলবে হা হা কি মজা, দারুণ দিন। আবার কেউ ভয় খাবে, কারণ অষ্টমপতির দিন, তাহলে চিন্তায় থাকতে হবে, চিন্তার কোনো কারণ নেই। বেলা দুটোর পর থেকে আবার চন্দ্র চলে যাবে পুষ্যায়, শনি নক্ষত্র, তাহলে আবার আমাদের ঠিকঠাক হলো। শনি রাহু আমাদের বন্ধু, তো বন্ধুর দিনের প্রথম দিকটা একটু কষ্ট হবে বিভিন্ন দিকে, ওই শরীর স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য একটু ব্যয় হবে, সেই কবে মঙ্গলবার দিনটা, তো ওই দিন ব্যয় হবে। তো হতে পারে আত্মীয়দের সঙ্গে একটু, বা আমাদের কলিগদের সঙ্গে, ভাই বোনদের সঙ্গে হতে পারে একটু বাকবিতণ্ডা হয়ে গেল, একটু গরমাগরমি হয়ে গেল, কিন্তু দিনের শেষে গিয়ে আবার সব ঠিক হয়ে যাবে। তাহলে কি করব, সোমবার দিনটা বলবো যে ইনভেস্ট করতে বলেছি, ইনভেস্ট করো, রিটার্ন পাবে, রাহু রিটার্ন দিয়ে দেবে। আর মঙ্গলবার দিনটাও তাই। আচ্ছা, এবারে বলবো আমাদের মঙ্গলবার দিনটা 14 অক্টোবর, ওই দিনটা আমাদের ভাগ্যবতীর দিন, মানে নক্ষত্র হবে ওই বেলা দুটোর পর থেকে। তাহলে কি হবে, নবমপতির নক্ষত্র হবে, দিনের শেষের দিকটা খুব ভালো যাবে, ঠিক আছে? মঙ্গলবারের দিনটার বেলা দুটোর পর থেকে খুব ভালো যাবে, সমস্ত ক্ষেত্রে পজিটিভ ফল আসবে, <clears throat> ভালো দিন। বুধবার দিনটা কেমন হবে? ওই যে বুধবার দিনটা প্রথম দিনটা বেলার প্রথম দিকটা দুটো পর্যন্ত পুষ্যা, মানে শনির নক্ষত্র, তারপরে বুধের নক্ষত্র, তাহলে বুধ আর শনি আমাদের ভালো মিত্র। তাহলে কি হবে সেদিনটা? সেদিনটা হবে কর্ম, ভাগ্য, ব্যবসা বাণিজ্য, সঞ্চয়, আয়, সমস্ত কিছু হবে আমাদের মনের মতো করে হবে, মনের মতো করে হবে। লিখে নাও কোন দিনটা বললাম, 15 অক্টোবর দিনটা, পুষ্যা অশ্লেষার দিনটা, ভালো দিন গো, ভালো দিন। সেদিনটা ইনকাম করে নেবে, খুব দারুণ ইনকাম হবে খুব। টাকা থাকলে তবেই তো হবে, না থাকলে কি হবে? না থাকলে হাততালি বাজাও, রোগ ভালো হবে। যদি টাকা না থাকে, এরকম যদি গুনতে না পারো, এমনি করো, সারাদিন করো, দেখবে রোগ ভালো হবে। আর যদি যারা সুস্থ থাকবে তাহলে দেখবে ভালো থাকবে, সুস্থ থাকলেই ভালো থাকা, সেই ভাগ্যবান যা শরীর ভালো আছে। টাকা থাকা ভালো, আবার খারাপও বটে। এখন সব কিছু নির্ভর করছে নিজের ওপরে, কন্ট্রোল আমরা কতটা ভালোভাবে করতে পারি না পারি তার উপরে ডিপেন্ড করছে। টাকাটা ভালো বটে বাঁচার জন্য, আবার মরার জন্য যথেষ্ট। আমি মরবো না বাঁচবো সেটা আমার উপর ডিপেন্ড করবে। সেই জন্য বলছি বুধবার দিনটা ভালো দিন, তাহলে ইনকাম করে নাও, ভালো দিন। চলো পরের দিন চলে যাচ্ছি 16 অক্টোবর বৃহস্পতিবার। ওই দিনটা কেতুর দিন, খুব সাবধান, সারাদিন খারাপ। ওই দিনটা একদম কোনো বিষয়ে ঝুঁকি নেওয়া যাবে না। তো সেদিনটা যেমন যা কাজ তেমনটা করবো, না করলে নয়, যে কাজগুলো করতেই হবে সেদিন সেটা করে যাবো, খারাপ দিন। 17 অক্টোবর শুক্রবার দিন চলে যাবো। শুক্রবার দিনটা না চন্দ্র থাকবে প্রথম দিকটা, ওই যে দিনের প্রথম দিকটা দুটো আগে পর্যন্ত থাকবে মঘায়, তাহলে ওই দুটো পর্যন্ত আমাদের সাবধান থাকতে হবে। আর পরে দুটোর পর থেকে চলে যাবে চন্দ্র কোথায়? আমাদের শুক্রের নক্ষত্র কোথায়? পূর্ব ফাল্গুনী, মনে থাকবে তো? তাহলে শুক্রের দিনটা মানে শেষের দিকটা শুক্রে থাকবে। তো শুক্র আমাদের লগ্নপতি কেমন যাবে? দিনের শেষের দিকটা চমৎকার যাবে, দারুণভাবে। তো এরকম একটা সময়। তো এরকমই তাহলে কি করতে হবে ওই দিনটা, শুক্রবার দিনটা আমরা প্রথম দিকটা সমস্ত কাজে, ব্যবসা বাণিজ্য কর্ম, তারপরে চাকরি পেশা পড়াশোনা প্রেম, এই সমস্ত বিষয় আমরা একটু সাবধান থেকে কাটিয়ে দেবো। কেমন হতে পারে সেদিনটা না, প্রথম হচ্ছে এখন শুক্র কেতু তো আমাদের চতুর্থভাবেই আছে, ঘরের অশান্তি হতে পারে, যদি অশান্তি হয় তো ঘরের একটু সমস্যা হতে পারে। তো এই সব ব্যাপারগুলো নিয়ে একটু সাবধান থাকতে হবে। কারোর সঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গে অশান্তি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে, এই সমস্ত ব্যাপারগুলো হতে পারে। কবে? ওই যে ওই বিশেষ করে বৃহস্পতিবার আর শুক্রবারে বেলা দুটো পর্যন্ত। তারপরে আবার আমরা শুক্রবারে বেলা দুটোর পর থেকে অবস্থার উন্নতি হবে, সমস্ত ব্যাপারে অবস্থার উন্নতি হবে, সমস্ত কাজে কর্মে সমস্ত বিষয়। পরের দিন চলে যাব আমাদের 18 অক্টোবর শনিবার দিনটা। শনিবার দিনটা কেমন যাবে? সেদিনটা প্রথম দিকটা শুক্রের দিন বা শুক্রের নক্ষত্র থাকবে চন্দ্র, মানে আবার তারপর থাকবে রবির নক্ষত্র। তাহলে প্রথম দিকটা পূর্ব আর নিচের দিকটা মানে দ্বিতীয় দিকটা উত্তর ফাল্গুনী নক্ষত্র। তাহলে কি হবে? শুক্র রবি দুজনে একসঙ্গে কন্ট্রোল করবে। আচ্ছা, এবার বলবো যে শুক্র আর রবি একসঙ্গে এখন অবস্থান করছে কোথায়? পঞ্চম ভাবে। পঞ্চম ভাব কোনটা? বৃষ থেকে যদি আমি গোনা শুরু করি তাহলে দেখবো পঞ্চম ভাব হচ্ছে কন্যা রাশি। তাহলে এই কন্যা রাশি মানে পঞ্চম ভাবে দারিদ্র দোষ তৈরি হয়েছে, শুক্র লগ্নপতি এখন নিচস্থ অবস্থায় আছে। তাহলে কি হবে? তাহলে বলবো সন্তানকে নিয়ে সমস্যা তৈরি হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে, শিক্ষায় বাধা হতে পারে, প্রেমে বাধা হতে পারে। তাহলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের সাবধান থাকার সময় এসেছে। তাহলে আমরা এই সময় ওই বিশেষ করে আমাদের শনিবার দিনটা 18 অক্টোবর দিনটা আমরা এই সমস্ত বিষয় নজর রাখবো। আচ্ছা, শুক্রের নজর থাকবে আমাদের 11 ভাবে, মানে একাদশ ভাবে থাকবে। তাহলে শুক্র এখন আমাদের আয় দেবে, তাহলে আয় যেমন দেবে তেমন আমাদেরকে আবার চিন্তায় ফেলে দেবে। আর রবির সঙ্গে যেহেতু আছে, রবি আমাদের চতুর্থপতি, তাহলে কি হবে? সন্তানকে নিয়ে হয়তো পরিবারে অশান্তি হয়ে গেল, পরিবারের এমন অবস্থা হয়ে গেল যে এমন কাণ্ড করে এসছে, নাও এখন ছুটে বেড়াও, এইসব ব্যাপার এরকম হতে পারে। প্রেম এমন কেলেঙ্কারি কাণ্ড ঘটিয়ে দেবে, প্রেমকে নিয়ে যায় মান সম্মান হানি হতে পারে, এইসব হবে। তো এইসব মান সম্মান হানি হবে এবং সেটা নিয়ে গৃহে অশান্তি, এই সমস্ত ব্যাপারগুলো হবে। তাই বলছি এখন যারা প্রেম ট্রেম নিয়ে এখন সিরিয়াস আছো, সিরিয়াস থাকা ভালো, কিন্তু যেন ঝামেলার পর্যায়ে না যায় সেই বিষয়টা অবশ্যই নজর রাখবে। এমনিতে আবার বলছি, তোমাদের অষ্টমপতি যে দেবগুরু বৃহস্পতি, তিনি কদিন পরে আবার তোমাদের তৃতীয়ভাবে যাবেন, ভালো একটা ব্যাপার। কিন্তু তারপরেও যে ব্যাপারটা, অষ্টমপতি নক্ষত্র মানে দেবগুরু নক্ষত্রে এখন শনি আসার জন্য তোমাদের শনি এখন নবমপতি, ভাগ্যপতি, ভাগ্যে হঠাৎ করে পরিবর্তন হবে এবং শুভ পরিবর্তন হবে, এটা যেমন নিশ্চিত, আবার তেমন বিপর্যয়ও হতে পারে, এটা মাথায় রেখো। বিপর্যয় হতে পারে কোন দিকে, ওই যে শরীর স্বাস্থ্যের দিকে হতে পারে, তোমার হচ্ছে যে শত্রুরা একটু মাথা চাড়া দিয়ে থাকতে পারে, ঋণ হতে পারে, এখন জমি জায়গা কেনার জন্য ঋণ হতে পারে, এই সমস্ত ব্যাপার, জমি জায়গা বাড়ি গাড়ি কেনার জন্য ঋণ হতে পারে, এই সমস্ত ব্যাপার নিয়ে একটু সাবধান থাকতে হবে। আয় ও ব্যয়ের মধ্যে একটা নিয়ন্ত্রণ রাখতে হবে, তাহলে কিন্তু আমরা এই সময়কালটা, বিশেষ করে শুক্র যতক্ষণ পর্যন্ত ধনুরাশিতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের রেহাই এখন নাই। তাহলে কবে? এখন কন্যায় আছে, কন্যা থেকে তুলায় যাবে, তুলায় সক্ষেত্রী হবে, ভালো কথা, কিন্তু আবার যদি মঙ্গলের সঙ্গে জয়েন করে তাহলে কিন্তু আবার মুশকিল, এটা একটা চাপের দিন। তবে তুলায় থাকলে ভালো, বৃশ্চিকে গেলে আবার চাপে পড়ে যাবো আমরা, আবার ধনুতে গেলে একটু রেহাই পাবো। তো এই সমস্ত কথা মাথায় রেখে বলবো যে যা কিছু হবে, যে বিষয়ে সমস্যা আসুক না কেন, যদি আমরা বুদ্ধি দিয়ে বিচার করে আমরা যদি সেই কাজগুলোকে বা সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করি, রেহাই পাবো শিওর, চিন্তার কোনো কারণ নাই। হলো, এই হলো ব্যাপার। তাহলে এই সপ্তাহটা বেশ ভালোই যাবে আমি বলবো। তাহলে ভালো থেকো সবাই।